নাও। পৌঁছে দেখে আমাকে একবার ফোন করে জানাবে কেমন আছে, ঠিক আছে? ছাতু খেয়ে বেরিয়ে গেল একটু। সুপ্রভাত, Moner Ghore Tumpa'r sathe একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করি খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজকে হলো সোমবার, আর আজকে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। কিন্তু আমি আজকে আর সোমবার করিনি, বিভিন্ন প্রকারে আমার আর সেটা করা হয়ে ওঠেনি। না হলে ভেবেছিলাম প্রত্যেক কটা মানে সব সোমবারগুলোই আমি করব, কিন্তু যাই হোক হলো না। তো দেখা যাক আবার বাবা মহাদেব কোন সোমবারের পুজোটা আমার হাতে নিতে চান। যেহেতু আমার ঘরে শিব নেই, তাই আমাকে বাইরে ওই যে যেখানে মন্দির দেখিয়েছি ওখানে গিয়েই শিবের মাথায় জল ঢালতে হয়। আর এখন হাসতে হাসতে একটা কথাই ভাবছি যে আমি পেঁয়াজি বানিয়ে মুড়ি খাবো, আর ঘরের মানুষটি ছাতু গুলে খেয়ে চলে গেল, মানে গুলে দিলাম আর কি। চলো একটু জল খাই। এখন কটা বাজছে? পুরো 9:30। বোতলগুলো প্রায় সব ফাঁকা। আর কীরকম রোদ্দুর একবার দেখো, পুরো ঝাঁ ঝাঁ করছে। আর আমি যদি কাচাকুচি করি সূর্য লজ্জা পায়, করিস না। চলো তাহলে জমিয়ে মুড়িটা খেয়ে নিই আগে, তারপরে তো অপেক্ষা করা, কারণ বাপ্পা ফিরে এলে সেরকম রান্না হবে, আর না হলে সিদ্ধ ভাত। দেখো হাতে কি কাণ্ড ঘটালাম সেটা বলছি। গরম সাঁড়াশি হাতের উপরে দিয়ে দিয়েছি, মানে আপন খেয়ালে কীরকমভাবে হয়ে গেল বুঝতে পারলাম না, অসাবধানতার জন্য। আর আজকে আমার মামা শ্বশুরের খুব শরীর খারাপ, হঠাৎই সকালে ফোন এসছে, তাই বাপ্পা বেরোলো। গতকাল রাত থেকে হয়েছে বুকে যন্ত্রণা, তো কালনা হসপিটালে নিয়ে গেছে। তো বাপ্পা গেছে, দেখা যাক ওখান থেকে কোথায় নিয়ে যায়। কি জ্বালা করছে, খাবো কি, শাস্তি পাচ্ছি, শাস্তি। বানালাম খাবো বলে, মজ মস্তিতে খাবো বলে, শান্তি দিল না, নেই।
শুকনো মুড়ি আমি বেশি খেতে পারি না এভাবে, মুখ ছড়ে যায়। সামান্য একটু জল নিয়ে নেবো, নাহলে খেতে পারবো না। কে আবার এলো দেখি, চলো। খেতে বসে শান্তি আছে? একবার হাত ফুটছে, একবার কলিং বেল বাজছে। দেখি নেট কানেকশনটা লাগাতে এসছে। বারবার হাতের দিকে চোখ যাচ্ছে। লুকিয়ে খাওয়ার না দিয়ে খাওয়ার এই শাস্তি হাড়ে হাড়ে বুঝছি। সারাদিন জ্বালা করবে।
ঠিক আছে, রাখো। হ্যাঁ বলুন। হ্যালো, হ্যাঁ বলুন।
কিভাবে খাচ্ছি দেখো, আমি মুড়িগুলো পুরো মিয়ে গেল। একটু জল দিয়েছিলাম, তারপরে বাইরের দিকে একবার দেখতে গেলাম, হয়ে গেল, দিয়ে এসে খেলাম। খাচ্ছি আর কি বাকিটা। শান্তি পেলাম না জানো তো, যে শান্তি নিয়ে খাবো বলে ভাবলাম সেই শান্তিটা আমি পেলুম নে। খুব জ্বালা করছে, খুব জ্বালা করছে। খাওয়া শেষ। আর এই যে হাতে পড়ে গেছিলাম, এটার এইরকম পরিস্থিতি, মানে সারা হাত পা ক্ষতবিক্ষত হয়ে যাচ্ছি। কেন কি জানি বুঝতে পারছি না। খুব কি চিন্তা করছি, মানসিক চিন্তায় আছি, তার জন্য অন্যমনস্কতার জন্য কি নিজের সাথে দুর্ঘটনাগুলো ঘটছে, ক্ষতবিক্ষত হয়ে যাচ্ছি। Something is wrong. মেঘ করে গেল, মানুষটা শুধু ছোলার ছাতু খেয়ে গেছে। খাচ্ছি বটে, বারবার মন পড়ে আছে। দুপুরেও কি খাবে তার কোনো ঠিক নেই। মামাকে আবার কি বলবে ডাক্তারে।
এই চিন্তাও হচ্ছে। দেখি খেয়ে আরেকবার ফোন করি। তো চলো আবারও সেই একই কাজ, একই কাজ মানে আগের দিন যে কাজটা করেছি সেই কাজটাই আবারও করব। এই তো কয়েকটা দিনের ব্যাপার, তাও এই মাসের শেষের দিকে আর পাওয়া যাবে না। এই মাসের শেষে প্রয়োজন তাল, কিন্তু সেই সময় পাবো না, আশা রাখছি পাবো না, এর আগের বারও তাই হয়েছিল। চলো ঝটপট করে এই কাজটা করে নিই। যে কাজটা কোনোদিনই করিনি সেই কাজটা দেখছি এই দুবার করতে করতেই হাতের স্পিড অটোমেটিক বেড়ে গেছে। তো এটা থেকেই বোঝা যায় করতে করতেই আস্তে আস্তে সব কিছুর মধ্যেই স্বাভাবিক সরলতা চলে আসে অন্যান্য কাজের মতো। তো তালটা দিয়ে স্বাভাবিকভাবেই এর আগের দিনও দেখেছি খুব ভালো স্মেল বেরোচ্ছে। এটাতে দুটো আঁটি রয়েছে আর এটায় তিনটে। চলো মেজে নিয়ে তারপর আসছি, কেমন? ভাবলাম আজকে একটু কাজ কম রয়েছে তাই এই কাজটা করে নিই, কারণ তাল সব সময় পাওয়া যায় না। একজন আবারও যে দিয়েছিল সেই আবার পাঠিয়েছে বলেছিলাম, তাই ভাবলাম এই কাজটা কমপ্লিট করি, না হলে হয়তো বা পচে যেতে পারে। চলো এই পরিমাণটা হয়েছে, এখন এখানে থাক, আগে এই বাসন কোসনগুলো ধুই। কিছু বাসন সকালে, কিছু আমি মুড়ি খেলাম, পেঁয়াজি সব খাইনি, রেখে দিয়েছি। মুড়িটাও খেতে ভালো লাগেনি, তার উপর খুব চিন্তা লাগছে, মামার শরীরটা নিয়ে ভীষণ ভয় লাগছে। ছোটো কাকু এখনও ফেরেনি, এইসব নিয়ে কাজে প্রকারে আর ভালো লাগে? পেটে খিদে বলে খাবারটা নয় খেলাম। চলো আগে, উফ বাপরে, ট্রাইপডটা আমার এখানে ছিল গো, এখনই ভেঙে যেত, পা পড়লো পায়ে লাগলো। বারবার এরকম হচ্ছে কেন বলো তো? চলো গ্যাস ট্যাস মুছে নিয়ে তারপর বাকি কাজ করব। তালটা আমি ফুটিয়ে রাখবো, কারণ আজকে বানাবো না। এরকমভাবে আমি মাকে দেখতাম রেখে দিতে, এর আগের দিন যেমন না ফুটিয়ে ডাইরেক্টই বানিয়েছিলাম, মানে কাঁচা তালেই সব কিছু দিয়ে বানিয়েছিলাম, সেরকমও বানানো যায়। তবে আজকে যেহেতু বানাবো না, তাই আমি একটু চিনি দিয়ে নুন মিষ্টি দিয়ে একটু ফুটিয়ে রেখে দেবো, তারপরে যেদিন খুশি বানিয়ে খেতে পারবো। তাতে তালটাও নষ্ট হওয়ার ভয় থাকলো না, আবার সঙ্গে সঙ্গে বানিয়ে খেতেও হবে এমনও কোনো ব্যাপার রইল না, তাই না? আবার বেশ কিছুদিন স্টকেও থাকবে জিনিসটা, তাড়াতাড়ি নষ্টও হবে না। বেশ কিছুদিন মানে কি 10 দিন 12 দিন তো থাকবেই, নিশ্চিন্তে থাকবে। জীবনেই প্রথমবার তাল ফুটিয়ে রাখছি, প্রথমবার না, আগে তো ফুটিয়েছি বলে মনে পড়ে না, প্রথমবারই ভুলেও যাচ্ছি সব।
দেহে পিঁপড়ে। সেদিন বললাম না ঘুরঘুর করছে, তো মরে গেছিল। তো এইভাবে চিনি দিয়ে একেবারে ফুটিয়ে রাখলে পরে যখন বানাতে ইচ্ছে করবে তখন এর সাথে চাল গুঁড়ি বলো, আটা বলো, যা ইচ্ছে তোমরা যে যা দিয়ে বানাও, সুজি, নিজের ইচ্ছা মতো বানিয়ে খাওয়া যাবে। তবে শুনেছিলাম মায়ের কাছে যে তাল ফোটানোর সময় না খুব ফোটে, তাই হয়তোবা একটু সাবধানে করতে হবে। চলো না ট্রাই করে দেখা যাক কি হয় অ্যাকচুয়ালি। অবশ্যই খুব জোরে গ্যাসটা হাই ফ্লেমে দিলে হবে না আশা রাখছি, যদিও আমি ফার্স্ট টাইম, তবুও একটা রান্না করতে করতে একটা অভিজ্ঞতা থেকে বলছি, কারণ যে কোনো জিনিসই খুব হাই ফ্লেমে ভালো না, একমাত্র চাইনিজ রান্না ছাড়া। একমাত্র চাইনিজ রান্নাতে যেটা একটা স্মোকি ফ্লেভার ভালো লাগে, সেটা ছাড়া আর কোনো কিছুই একদম হাই ফ্লেমে ভালো না, একটু ঢিমে আছে বা মিডিয়াম আছেই ভালো। যদি বাপ্পা দুপুরে না খায় ভাবছি কি ভাত বানাবো না, দেখা যাক একটু বেলা হলে ফোন করব। এখনও ওরা অন the way, phone করেছিলাম তখন। অন্যদিন মুড়ি খেয়ে যায় দুটো, যাই হোক আজকে সেটুকুও খেয়ে যায়নি বেচারি, বারবার মনে হচ্ছে। ওই জন্যই হয়তো আমিও খেয়ে শান্তি পেলাম না, বড্ড পেটটা জানান দিচ্ছিল, খিদে পাচ্ছিল। তারপরে ভাবছিলাম যদি না খাই পরে আমারও শরীরটা খারাপ লাগবে, এতক্ষণ টাইম রাতুল বাড়ি ফিরে খেতে নিতে আমাদের প্রায় 2:45, তো সেই জন্য আরও খেলাম। এবার কি দিয়ে খাবো, ঘরে কিচ্ছু নেই, তাই ভাবলাম একটু পেঁয়াজ বেসন বড়া করি। তারপরে ভাবলাম না কাটছি যখন ওই পেঁয়াজি মতো করি, যাই বলো না কেন ওটাকে পেঁয়াজি বেসন বড়া পেঁয়াজিই বলবো। কিন্তু রেখে দিয়েছি, 4টে রয়েছে, আমি দুটো খেয়েছি। শুধু এই ভোগান্তিটা ছিল, ওই যে কপালে যদি ভোগান্তি থাকে না বন্ধু, যতই সাবধানে থাকো, যাই ভাবো, যাই করো না কেন, তুচ্ছ কারণে সেই ভোগান্তিটা ঘুরে ফিরে তোমার কাছে আসবেই। যেমন এটা হলো আর কি। ফুটতে শুরু করে দিয়েছে। আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি।
তালের কালারটাই যেন দেখতে কি সুন্দর, তাই না বন্ধুরা? তালের রংটা এত মিষ্টি, কি বলবো। ঠিক যেমন দেখতেও মিষ্টি, গন্ধটাও মিষ্টি, আর খেতে তো মিষ্টি, কিন্তু হজম করতে একটু মিষ্টি কম বন্ধুরা, হ্যাঁ, একটু টক হয়ে যায় তখন। সব কিছু গুণটা নিলে হবে, বেগুনটাও তো নিতে হবে। চলো, যার এত গুণ রয়েছে তার এইটুকু দোষ মার্জনা করাই যায়। সব সময় দোষ নিয়ে ফুপি ধরে টানাটানি করলে হবে? তাহলে তো এই ধরনের জিনিসগুলো সংসারে আর ঠাঁই পাবে না। ঠিক মানুষের মতো দোষ গুণ নিয়েই মানুষ। মনটা কিন্তু আমার পড়ে আছে বাইরের ওই মানুষগুলোর প্রতি, যারা কাকু যেমন দুদিন হসপিটালাইজড হয়ে আছেন, তার কীরকম মানসিক অবস্থা, হসপিটাল নার্সিংহোমে আছেন, প্রাইভেট হসপিটাল, তো যেখানেই থাকুন না কেন সেই মানুষগুলোর মানসিক স্থিতি কী হয় বলো? একদিন থাকা মানে মনে হয় দীর্ঘদিন আমি এখানে আছি, কতক্ষণে বাড়ি পৌঁছে প্রিয়জনদের সাক্ষাৎ পাবো। গেছে আজকে কাকিমা, কাকুর ছেলে, এরা গেছে। বাপ্পাও তো গেছে বর্ধমান, বাপ্পা মনে হয় ওখান থেকে যাবে। আমার সাথে সেই বিষয়ে কোনো কথা হয়নি। ওরা এখন যাচ্ছে, মামাকে নিয়ে যাচ্ছে, ওই অবস্থায় আর এত কিছু জিজ্ঞাসা করিনি। খুব চিন্তায় আছে দেখলাম, একটু পরে ফোন করব। চলো এই কাজটা মেটাই। কতটা পরিমাণে যে ফুটিয়ে রাখতে হয় সেসব বিষয়ে আমার আইডিয়া নেই বন্ধুরা। এই আজকে প্রথমবার করব, আজকে জানতে পারব। আমার গৃহিণী পর্বে এটাও একটা অঙ্গ, জীবনের প্রথমবার এটা করা। মিষ্টির রসটা রেখেছিলাম চাটনি বানাবো বলে, এখন দেখি পিঁপড়ে ধরে গেছে। এই যে দেখো বন্ধুরা, চারটে পেঁয়াজি রয়েছে এখানে। আর এই যে তাল টাল সব পরিষ্কার করে এই জায়গাটা মুছে বাসনগুলো ধুয়ে, একটা কাজ তো করা নয়, এই এত বাসনের ঝক্কি পোয়াতে হয়। চলো দেখিয়ে দিই তোমাদের এক ঝলক তালটা ফুটিয়ে ঠিক কেমন দেখতে হয়েছে। এই যে ভালো হয়েছে না? এখন ঢাকা দেওয়া থাক, ঠান্ডা হলে ফ্রিজে রাখবো। ঘড়ির কাঁটা 11টা 20 পেরিয়ে গেছে। চলো এবারে একটু, ও বাবা বোতলগুলো ডাকছে দেখেছো? জলটা ভরে নিয়ে জল খেয়ে এখন রেস্ট করব। পরে তোমাদের সাথে সেই বিকেলের দিকে আবার কথা হবে। রোদ উবে গিয়ে মেঘ করেছে আবার, বুঝতে পারছো নামটা? সেই রাতুলের হাত কেটে গেলে দিয়েছিলাম, আমি পড়ে গেলে আমার হাত কেটে গেছিলো দিয়েছিলাম, এটাই লাগাই। এই ওষুধটা লাগিয়ে নিয়েছি, এবারে রেস্ট করব। এই টাইমে রিল্যাক্সের কথা ভাবতেও পারি না, এই রকম বিছানা দিয়ে শোয়া, উফ স্বপ্ন। চলো আজকে সুযোগ হয়েছে, বাট মনের স্থিরতাটা নেই। আমার বালিশ তো এটা না, এটা না। দুধটা জাল দিতে বসিয়ে দিলাম, এখন বাজছে পুরো 1টা 3 বাজছে। এবারে টুকটুক করে এলাম, ভাবলাম ভাত করবো না, চাউমিন বানাবো একটু। তারপর ভাবলাম না থাক, একটু ভাতই বসাই। তাই কুকারের মধ্যেই চালটা ধুয়ে দিয়ে দিলাম, এতেই দিয়ে দেবো হচ্ছে আলু আর একটু ডিম। ঘি ভাত এই দিয়ে হয়ে যাবে। আর তোমাদের একটা গুরুত্বপূর্ণ কথা জানাই, ভাতটা বসিয়ে দিয়ে কথা বলি। হ্যাঁ, আলু কাটিনি এখনো, চুপচাপ বসেছিলাম ফোনের অপেক্ষায়। বেশ কিছুক্ষণ হলো খবর পেয়েছি। এই রে কুকারটা লাগিয়ে ফেলছিলাম, আলু কেটে দিয়ে তোমাদের সাথে। ভাতটা ফুটে উঠেছে, আলু ছাড়ানো হয়ে গেছে, ছোট ছোট আলু পড়েছে এবারে। কাজ বাড়ে দেখো। এখন ঝুড়িটা রোদে দিতে গিয়ে দেখছি তাল লেগে রয়েছে, এটা আবার পরিষ্কার করতে হবে। তো যে কথাটা বলছিলাম বন্ধুরা, যেটা তোমাদের সকালে বললাম যে মামার শরীরটা হঠাৎ করে খারাপ হয়েছে। মামার শরীরটা হঠাৎ করে খারাপ মানে বেশ খারাপ হয়েছে, হার্ট অ্যাটাক এসছে, এইটুকু বলতে পারি, মানে এইটুকু খবর কনফার্ম পেয়েছি আর কি। আর বাদ বাকি যা টেস্ট বা এর ট্রিটমেন্ট শুরু করার এখনও কোনো খবর পাইনি। তো খুব ভীষণ মন খারাপ, কথা বলার মতো পরিস্থিতি আর ভালো লাগছে না। খুব অল্পক্ষণ গুনে দুটো কথা, দুটো শব্দ মামার সাথে বললাম, মামার কষ্ট হচ্ছে কথা বলতে, তো সেই কারণে বাপ্পা আমায় কথা বলতে দিল না। তো দেখা যাক, ঈশ্বরের কাছে প্রার্থনা করি, তোমরাও প্রার্থনা করো মামা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে বাড়ি ফিরে আসতে পারেন। তো বর্ধমানে প্রাইভেট হসপিটালেই উনি আছেন, একটু পরে ফোন করে আবার বাপ্পা জানাবে বলল।
মনটা কিচ্ছু ভালো না। সকালে একরকম শোনার পরেও না এতটা এতটা কিছু ভাবিনি, কারণ গ্যাস অম্বল থেকেও হতে পারে বুকে যন্ত্রণা। দেখি ফোন করে বাপ্পা কি বলে। এইটুকু বললো ফিরতে রাত হতে পারে, ভাত কিছু একটা ভাত সিদ্ধ ভাত করে খেয়ে নাও, যেটুকু নর্মাল কথা এইটুকুই বললো। ভাত করার ইচ্ছে ছিল না, ভাবলাম চাউমিনই করব, মা ছেলে খাবো তো, সকালের কথা। তারপর এখন আর ভাল লাগলো না, মনে হলো ওটাই বেশি ঝামেলা, একটু কুকারে সিদ্ধ ভাত আলু দিয়ে বসিয়ে দিই, মা ছেলে একটু ঘি ভাত মেখে খেয়ে নেব। ছেলের কথা ভেবেই রান্নাটা বসানো অবশ্যই, তাই দুটো ডিমও সিদ্ধ করতে দিলাম, ও তো খাবে এসে। তাহলে চলো সময় মতো আশা করি তোমাদের খবরটা জানাতে পারবো। শুধু একটাই প্রার্থনা ঈশ্বরের কাছে, মামা যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে বাড়ি ফিরে আসতে পারেন। চলো পরে কথা হবে। আর ওরাও কেমন কি খেলো না খেলো সেসবও জানি না, বললাম কিছু খেয়ে নিও, আশা করি খাবে, সারাদিনের ব্যাপার তো। জল এসছে, জল ধরছি। কোনো কিছু বিপদ আপদের কথা শুনলে বলো বন্ধুরা এরকম হয় না, মনে হয় গা হাত পা ওঠে না, নড়ে না, নিজেকে নড়িয়ে যে এক জায়গায় নিয়ে গিয়ে সেই কাজটা করব সেই শক্তিটুকু যেন দেহে থাকে না, এতটা মানে ভয় করে। আসলে আমার ভয় করার আরও এত ভয় করার আরও একটা কারণ হচ্ছে খুব কাছ থেকে দুটো মানুষকে এইরকম একটা পজিশনে কষ্ট পেতে দেখেছি তো, তাদের আশীর্বাদে, ঈশ্বরের আশীর্বাদে যেন মামা সুস্থ হয়ে যান, এর থেকে আর কি চাই বলো। অসুস্থ মানুষদের জন্য সুস্থতা কামনা ছাড়া আর কিচ্ছু ঈশ্বরের কাছে চাওয়ার থাকে না। তখন মনে হয় পৃথিবীর সব কিছু তুচ্ছ, শুধু সুস্থতাটাই আসল সম্পদ, যেটা মানুষ অন্য সময় বুঝতে পারে না। চলো ভাতে সিটি হয়ে গেছে দুটো, অফ করে দিই। আর এই যে দুটো ডিম সিদ্ধ করতে দিয়েছি, দুধটা আর একটু ফুটুক। জল খেয়েছো তো?
হুম। ইয়েটা দাও, চশমাটা।
আর বোতল দেবো?
আচ্ছা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, আর সুবিধা, আমি এই পৌঁছালাম। হুম, ঠিক আছে। হুম।
সুপ্রভাত, Moner Ghore Tumpa'r sathe একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে হলো মঙ্গলবার। মঙ্গলবারে ঘড়ির কাঁটা এখন কটা গো?
8:45।
এখন পুরো 8:45 বাজছে। আর ও এই সবে সবে ফিরে স্নান করে ফ্রেশ হয়ে একটু চা বিস্কিট আর জল দিলাম, খাচ্ছে। ও কালকে রাতে ফিরতে পারেনি, আর কালকে আমি আর ব্লগটা কন্টিনিউ করতে পারিনি, কারণ ভীষণ মানসিক চাপ লাগছিল, ভীষণ কষ্ট হচ্ছিল, সেই পরিস্থিতিতে কথা বলতে ইচ্ছে করছিল না। তো যেরকম পরিস্থিতিতে তোমাদের সাথে কালকে লাস্ট কথা হয়েছে, তারপরে ভীষণই টেনশন হয়েছে। তো মামার তারপরে একটা ওটি হয়েছে, আপাতত কেমন আছে তুমি বলে দাও।
ভালো আছে।
কিন্তু অ্যাডমিট আছে ওখানে বর্ধমানে প্রাইভেট হসপিটাল, এখনও 5-6 দিন থাকবে।
হ্যাঁ, 5 দিন থাকবে, 5-6 দিন থাকবে।
তো যাওয়া আসা তো লেগেই থাকবে। তো সবাই প্রে করো মামা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে বাড়ি ফিরে আসে। আর কি, কালকে রাত্রিবেলা মনে হয় 11টা না 10:30 নাগাদ তুমি বললে ফিরবো না,
হুম, তো হ্যাঁ।
ওই রকমই হবে, ফেরারই কথা ছিল। তারপরে দেখলো কি ওটি হতে অনেকটা দেরি হয়ে যাবে, আর ওদের ফিরতে ফিরতে মাঝরাত হয়ে যাবে, তাই ওরা ওখানে একটা হোটেলে রুম নিয়ে ওখানেই ছিল। তো এইরকম পরিস্থিতি, একের পর এক বাড়িতে খারাপ খবরগুলোই আসছে। খারাপ খবর আসুক অসুবিধা নেই, সেই খারাপ খবরটা যেন ভালো খবরে আলটিমেটলি পরিণত হয়। মানে মানুষের অসুস্থতা থাকবেই, এটাই স্বাভাবিক, শরীর যেহেতু, তো তার মধ্যে অসুস্থতাটা যেন সুস্থতায় পরিণত হয় চিকিৎসার মাধ্যমে। তো যাই হোক, আর কি বলবো, আজকের মতো এইটুকুই। একটা আপডেট দিলাম তোমাদের সাথে, না হলে আজকেও কথা বলতে ইচ্ছে করছিল না, কিন্তু এই মতো পরিস্থিতিতেও তোমাদের সাথেই থাকবো, তোমরাও আমাদের সাথে থেকো। তাহলে দেখা হচ্ছে নেক্সট ডে। হ্যাঁ, টাটা, গুড মর্নিং বলো।
Good morning.
3 দিন চলছে ওর, তাই তো? 3 দিন চলছে। ছোট কাকু এখন মোটামুটি ভালো আছে, সুস্থ আছে, বাড়ি এসছে।
সুস্থ, বাড়ি চলে এসছে।
এবার একটু তো সাবধানে থাকতেই হবে, তো মোটামুটি রয়েছে। তো আর কি বলবো, বাড়িতে এইরকম পরিস্থিতি বুঝতেই পারছো। আর আমার হাতের কন্ডিশনটা একবার দেখে নাও কি অবস্থা হয়েছে।
ঠিক আছে।
কালকে একটা ঘটনা ঘটেছে বলছি তোমায়। তাহলে দেখা হচ্ছে বন্ধুরা, হ্যাঁ, নেক্সট ডে। টাটা।